কি কাটছে বাবা, কি কাটছে, কি কাটছে বলো?
আনারস বলো, আনারস।
আনারস।
কে খাবে এটা?
আমি।
তুমি খাবে?
আমাকে কেটে দিয়ে
তোমাকে কেটে দেবে?
আমার সবাই সবাই খাবো।
বিট লবণ নিয়ে আয়।
ও সবাই খাবো, একদম ঠিক বলেছো, সবাই খাবো আমরা, তাই না? একা একা খেতে হয় না, সবাই ভাগ করে খেতে হয়, তাই না? কি করছো বাবা তুমি? কি করছো?
বাটিতে রাখো,
কি রাখবে বাটিতে?
বাটিতে বাটিতে রাখো, বাটিতে রাখো,
কি রাখবে বাটিতে? কি রাখবে বাটিতে? কি রাখবে বাটিতে?
বাটিতে আনো।
কে খাবে এটা আনারস?
আমি আমার দুই ছেলে,
আমরা সবাই খাবো।
আমরা সবাই খাবো,
হুম, বন্ধুদের বলো সবাই খাবে নাকি? বলো যারা যারা খেতে চান চলে আসুন আমাদের বাড়িতে,
সবাই সয়ে আসবো,
সবাই খাবো।
সবাই খাবো,
হুম, সবাইকে দেওয়া হবে
সবাইকে দেওয়া হবে।
যারা যারা আনারস ভালোবাসেন।
সারা সারা আনারস ভালো হয়,
বাবা টেস্টি লাগে?
টেস্টি। হুম,
তুমি ভালোবাসো?
দেখো বড়ই বড়টাকে কেটে দিতে হবে,
হ্যাঁ, তুমি ভালোবাসো?
হুম, দিব তো।
কিভাবে কেটে দিতে হবে?
দেখি দাঁড়া, বলটাকে কেটে দেবো তো।
কেটে দাও।
কি লাগে বাবা?
ভালোই মিষ্টি,
টেস্টি লাগে? দেখি কীরকম লাগে, আমাকে দেখাও।
হুম
ও আনারস খাচ্ছে, আনারস টেস্টি, টেস্টি লাগে।
ভালোই মাস, ভালোই লাগে।
ও বাবা টেস্টি লাগে।
হুম,
এটা আমি ফিনিশ করতে পারছি না তো।
খেতে পারো না তুমি? ফিনিশ করতে পারছো না?
তোমাকে নরম তাড়ি
চিবিয়ে চিবিয়ে ফিনিশ করতে হবে।
চিবিয়ে চিবিয়ে ফিনিশ করতে হবে।